যারা আমার কাছে পড়তে আসছে তারা যেন ধৈর্য হারা না হয়, তাড়াতাড়ি জলদি যে না করে, কারণ কোরআন হলো এরকম জিনিস যেটা সবরের দ্বারা পড়তে হবে। আর সবরের আজর কি, সওয়াব কি, তুমি তাদেরকে বলে দাও, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। এটা আল্লাহ তাআলা বলছেন যে সবরের সাথে, ধৈর্যের সাথে কষ্ট সম্মুখীন করে আল্লাহ তাআলা দ্বীনের কাজ করা যায়, নামাজ, হজ, যাকাত সবকিছু করা যায়, তো আল্লাহ তাআলা তার আজর ও সওয়াব দ্বিগুণ দিবেন, বেশি দিবেন। এই জন্য যত কষ্টে হোক আল্লাহর হুকুমকে ছাড়া যাবে না। গুনাহ হয়ে গেছে, সাথে সাথে কি করা লাগবে? তওবা করা লাগবে। আল্লাহ তাআলা রাস্তা খুলে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, বললেন, ইয়া আল্লাহর রাসূল, আমি গুনাহ করে ফেলছি। আমি কি করে ফেলছি? গুনাহ করে ফেলছি, আমি পাপ কাজ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো উত্তর দিলেন না। সে পাপ কাজ করছে, বললেন, কিছু বললেন না, সে চলে গেল। কারণ এরকমই পাপ কাজ করছে, সবার সামনে বলছে, এটার উত্তর আর কি দিবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি, তারপরে তাকে অন্য সময় তাকে ডাক দিলেন যে আসো। সাহাবাদেরকে তাকে ডাক দেওয়া হলেন। ওই সাহাবী আসলেন, আসার পরে বলতেছেন যে তুমি যে পাপ কাজ করছো, আল্লাহ তাআলা এই পাপ কাজ থেকে বাঁচার উপায় বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আকিমুস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দ্বারা তার এই সমস্যার সমাধান দিলেন, আল্লাহ তাআলার কালাম দ্বারা এই সমস্যার সমাধান দিলেন। কারণ আল্লাহ তাআলার হুকুম হইল যে আপনি রসুল, আপনি দিনের উভয় প্রান্তে নামাজের পাবন্দি করেন, নামাজ কায়েম করেন, নামাজ পড়েন, অর্থাৎ ফজর, জোহর, আসর, আরেক প্রান্ত হইল মাগরিব, এশা। নিশ্চয়ই ভালো কাজ, নেক কাজ মন্দ কাজকে মুছে ফেলে, ধুয়ে ফেলে। নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে কি ফেলে? ধুয়ে ফেলে, মুছে ফেলে। নেক কাজ করা দ্বারা যে গুনাহ আমার দ্বারা হয়েছে, সগীরা গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নামাজ আরেক নামাজের মধ্যবর্তী সময়ের জন্য হলো কাফফারা। কাফফারা স্বরূপ আপনি ফজরের নামাজ পড়ছেন, জোহর পর্যন্ত যদি আপনার দ্বারা কোনো সগীরা গুনাহ হয়ে যায়, জোহরের নামাজ জামাত সহিত পড়ার কারণে, জোহরের নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা ওই সগীরা গুনাহকে মাফ করে দিবেন। কবিরা গুনাহের জন্য অবশ্যই তওবা করা লাগবে, অবশ্যই কি করা লাগবে? তওবা করা লাগবে কবিরা গুনাহের জন্য। আপনি জোহর পড়ছেন, আসরের মধ্যবর্তী সময় আপনার গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা তাও মাফ করে দিবেন আসর পড়ার কারণে। মাগরিব পড়ার কারণে আসর থেকে মাগরিব মধ্যবর্তী সময় গুনাহ হয়েছে, আল্লাহ মাফ করে দিবেন। মাগরিব থেকে এশা, এই মাঝখানে যে গুনাহ হয়েছে আল্লাহ তাআলা তাও ক্ষমা করে দিবেন। এশা থেকে ফজরের মধ্যবর্তী সময় যে গুনাহ হয়ে থাকে আল্লাহ তাআলা তাও ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা মাফ করনেওয়ালা, আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে দেখেন যে বান্দা আমার কাছে তওবা করেন, ইস্তেগফার করেন। এই জন্য আমাদের যখনই গুনাহ হয়ে যাব, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাথে সাথে তুমি নেক কাজ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার ওই গুনাহকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যারা নেক কাজ করে, ওমান আমিলা সালিহা ইল্লা মান তাবা, যারা